হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই মজার একটা সবজি কাটার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এই সবজিটা অনেকেই চিনে না, এটার নাম জানে না বা কিভাবে কেটে রান্না করতে হয় সেটাও জানে না। আসলে আমি তাদের জন্যই এই ভিডিওটা তৈরি করেছি। এই সবজিটার নাম হচ্ছে ওলকপি, অনেকে এটাকে শালগমও বলে। প্রথমে সবজিটার মুখটা আমি কেটে নিলাম। তারপরে সবজিটার গায়ের যে একটা খোসা আছে সেটা হচ্ছে ছিলে নিতে হবে। বটি দিয়ে করলে হবে, আমি এটা পিলার দিয়ে করতেছি। আর হচ্ছে সবজির গায়ে ছোটো ছোটো যে ডাঁটাগুলো আছে এগুলো চাকু দিয়ে কেটে নিতে হবে। এই ওলকপির কাটার ভিডিও আমি অনেক আগে দিয়েছি, সেটা আপনারা অনেক পছন্দ করেছেন। আসলে যারা এই সবজি কাটা জানে না তারাই কিন্তু এই ভিডিওটা পছন্দ করবেন বেশি, আর তাদের জন্য আমি ভিডিওটা তৈরি করেছি। তারপরে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। উপরের যে পাতলা একটা আবরণ থাকে সেটা আমি সুন্দরভাবে ছিলে নিলাম। এখন মাছ বরাবর কেটে নিব। এই সবজিটা দিয়ে গরু মাংস, মুরগির মাংস, কবুতরের মাংস বা যে কোনো মাছ রান্না খেতে এতটাই ভালো লাগে। প্রথম যখন আমি সবজিটা দেখি তখন আমি অবাক হয়ে গেছিলাম যে আল্লাহ, এটা আবার কী সবজি। সবজিটা খেতে খুবই ভালো লাগে। তো আমি যেহেতু মাছ দিয়ে রান্না করব সে কারণে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর মুরগি দিয়ে রান্না করলে একটু মোটা মোটা করে দিবেন, ঠিক আলুর মতো। এই সবজিটা কিন্তু অনেক পুষ্টিকরও। এটা আসলে ফুলকপির মতো না, বাঁধাকপির মতোও না, মানে খুব মজার একটা সবজি। যাই হোক, এভাবেই কেটে সবগুলো আমি নিয়ে নিব। এই সবজিটা দিয়ে আজ হচ্ছে রুই মাছ রান্না করব, বড় রুই। তারপরে যে কোনো মাংস দিয়ে রান্না করলে তো অসাধারণ লাগে খেতে। ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, সব মাছ দিয়ে রান্না করে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।